হরিণের কলিজার মতো ভাই, কিন্তু এটা দেখেন পালগুলো আপনি একটু কাছ থেকে দেখান, পালগুলো তো হরিণের কলিজার মতন।
আসসালামু আলাইকুম জিহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে granite এর কিছু কালেকশন দেখতে আসলাম। আসলে এবার এই granite এর বিস্তারিত বলবেন আমাদের আজকে, কিভাবে কি করা হয়, কিভাবে এটা তৈরি করা হয়, কি দিয়ে তৈরি করা হয়, এ টু জেড বলবেন। জিহাদ ভাই, এই granite আমরা ব্যবহার কেন করব? ব্যবহার করে
আপনি কিচেনে কেন ব্যবহার করবেন, খুব ভালো একটা প্রশ্ন করছেন ভাই আপনি। যেটা হচ্ছে আপনি যদি এটা কিচেনে যদি ইউজ করেন, অনেকেই আপনার ভয় থাকে যে এটা কিচেনে হলুদের গুঁড়ো পড়লে হয়তো বা হলুদ ঝোল পড়লে এগুলো আপনার শোষণ করে কিনা। না ভাই, এটা একদমই না। এটা আপনি এগুলো ঝোল পড়ুক যত যাই পড়ুক এগুলো তো আপনি শোষণ করবে না। আপনি যদি এটাতে কাটাকাটি করেন, আপনি এটাতে যা ইচ্ছা কাটাকাটি করতে পারেন, কোনো সমস্যা নাই। তরু তরকারি মাছ সব কাটতে পারবেন, কিন্তু এটাতে কোনো এচকেচ পড়বে না ভাই, ঠিক আছে। আপনার অনেকেই কনফিউজ থাকে যে granite টা কেন ইউজ করবে। হ্যাঁ, এটা একটা কনফিউজের ব্যাপার যে এটা granite টা কেন ইউজ করবে। এটা আপনার Tiles এর চাইতে, Tiles যে কাটাকাটি করলে Tiles এ স্কেচ পড়বে, কিন্তু আপনার মার্বেল এবং কি granite এ স্কেচ পড়বে না। আপনি এগুলো যত ইউজ করবেন ততই কিন্তু গ্লেজি হবে ভাই।
ভাই এই granite কোথায় ব্যবহার করলে সব থেকে ভালো হয়?
granite টা হচ্ছে আপনার কোথায় ব্যবহার করলে ভালো, granite টা আপনার সবচেয়ে সুন্দর আপনার ফুটে হচ্ছে কিচেনের জন্য, বেসিনের জন্য। কিচেন স্ল্যাবে ইউজ করবেন আপনি, এটা বেসিনে ইউজ করবেন। অনেকে আপনার বাসা বাড়িতে যখন আপনি ওয়ালে আপনার ওয়ালে যখন এবার দেখেন আমার এখানে যেভাবে লাগানো আছে, আপনি যদি এই স্ল্যাবটা যদি আপনি পুরো একটা স্ল্যাব যদি আপনি ওয়ালে লাগান, আপনার ওয়ালটা রুমটা আপনার বিশেষ করে যে ড্রয়িং রুমটা খুবই সুন্দর এবং কি ঠান্ডা থাকবে। আপনার এসির মতো রুম আপনার বিশেষ করে ঠান্ডা থাকবে। আর আপনার বেসিন স্ল্যাবের জন্য বেসিন আপনার ফ্রন্ট সাইডে অনেকে আমাদের বেসিন থাকে, যদি আপনি এটা যদি ইউজ করেন আপনার পুরো লুকটাই চেঞ্জ করে দিবে ভাই। এটা আপনার ডাইনিং এর পাশে ডাইনিং টেবিলের জন্য, অনেকে ডাইনিং টেবিলের জন্য granite চাই, granite গুলো হচ্ছে মার্বেল গুলো ডাইনিং টেবিলে ইউজ করা হয় একটু কম, granite গুলো করা হয় বেশি। কারণ হচ্ছে আপনার যে ঝোল পড়লে আপনার খাবার প্লেট টানা হিচড়া করলেও আপনি এটাতে দাগ পড়বে না ভাই, ঠিক আছে? এগুলো কোনো স্কেচ পড়ার কোনো সম্ভাবনা নাই ভাই, আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন আপনি এগুলোতে স্কেচ পড়ার কোনো সম্ভাবনাই না।
এটা কোনো ক্রেচ পড়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা
আপনি এগুলো যত ইউজ করবেন তত গ্লেজি হবে আরো।
আচ্ছা ভাই, এগুলো granite এর প্রাইস কত করে?
এখানে আসলে বিভিন্ন রেঞ্জের আছে ভাই। আমাদের এখানে আসলে granite এর রেঞ্জটা একদিক ভাবে বলা হয় না, কারণ এগুলো একটু আপ ডাউন করে তো ভাই, এই জন্য আমরা granite এর রেটগুলো দেই না। কিন্তু আপনার ভিডিওতে দেখে তো আমাদের Tiles এর রেটগুলো দেওয়া হয়, কিন্তু আমাদের granite এর রেটগুলো দেওয়া হয়, granite এর রেটগুলো একটু ভেরি করে ভাই, এই জন্য আমরা রেটটা আসলে দিতে পারতেছি না এখন।
granite তো দেখলাম, এখন আমরা একটু মার্বেল নিয়ে কিছু বলি বা শুনি।
হ্যাঁ ভাই আসেন, আমাদের যে granite মার্বেল আছে, granite তো আছে, আমাদের মার্বেলটা দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন আমার পিছনে এই ওয়ালটা, এগুলো হচ্ছে মার্বেল। এই পাশে কিছু মার্বেল আছে দেখেন, উপরের অপশনটা এগুলো হচ্ছে মার্বেল। এখানে আমাদের লেটেস্ট কিছু মার্বেল আছে, যেমন এই একটা মার্বেল আছে, এই একটা আছে, এটা আছে। আপনার এই মার্বেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার অনেকেই বিশেষ করে মসজিদে এমনকি ফুল বাড়ির ফ্লোরে সিঁড়িতে আপনার মার্বেলটা ইউজ করে থাকে। মার্বেলটা ইউজ করার মূল কারণ হচ্ছে আপনার মার্বেলটাতে যখন এসকে হাঁটাচলা বেশি করার পর যখন স্কেচ পড়ে যায়, এটা আরেকটা সুবিধা আছে ভাই। এটা সুবিধা হচ্ছে আপনি মার্বেলটাতে যদি স্কেচ পড়ে যায় এটা আপনি পালিশ করতে পারবেন। পালিশ যখন করবেন এটা আবার আগের মতো সেম গ্লেজটাই চলে আসবে ভাই, ঠিক আছে? মার্বেলের সুবিধাটা হচ্ছে এটা অনেকটা, বিশেষ করে
জিয়াদ ভাই, আমরা মার্বেল কোথায় সব থেকে বেশি ইউজ করলে ভালো হয়?
আপনার মার্বেলটা সবচেয়ে বেশি ইউজ হয় আপনার ফ্লোরে, আপনার বাসা বাড়ির ফ্লোরে, অফিসে, কমার্শিয়াল স্পেস, আবার ইতে আপনার ইউজ করতে পারেন সিঁড়িতে। আর এটা বেসিনে ইউজ করলে আপনার সৌন্দর্য হয় কি, বেসিনে যখন আপনার পানি পড়ে অনেক সময় সাবানের যখন হাত দিয়ে আমরা সাবানেই পড়ে, তো এটা হচ্ছে আপনার একটু স্মুথ থাকে, মার্বেলটা হচ্ছে একটু স্মুথ। আপনার যে কোনো আপনি গ্লাস রাখেন হয়তো একটা সাবান রাখে এটা স্লিপ কেটে পড়ে যাবে না। আর granite টা গ্লসি বেশি হলে granite টা আপনার যখন বেসিন ইউজ করে আমরা অনেকেই এটা একটু গ্লসি বেশি থাকার কারণে আপনার স্লিপ কাটে এটাতে একটু, ঠিক আছে ভাই?
আপনার শোরুমের অ্যাড্রেসটা দিবেন একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর sector, Sonargaon Janapath road, house number 28। আপনারা যে ঢাকা উত্তরা এসে হাউস বিল্ডিং এসে আপনারা বলবেন যে সোনারগাঁও জনপথ রোড খালপাড়ের একটু আগেই 28 নম্বর হাউস।